হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মদিনা, ও সোনার মদিনা, এই মদিনার জমিতে কোথায় কোথায় আমার নবী পাড়া মোবারক দিয়েছে, পা মোবারক দিয়েছে। এই নবীর পা মোবারকের দ্বারা মদিনা তুমি কত ধন্য হয়েছ। মদিনার প্রতি অলিতে গলিতে আমার নবীজির পা মোবারক রয়েছে। সুবহানাল্লাহ বলে। যেই নবীর পায়ের তলার জুতার ধুলি দিয়ে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, ওই নবীর পা মোবারক দিয়ে বারবার পাড়া মোবারক পড়ার পরে মদিনা তুমি না জানি কত ধন্য হয়ে গেছো। সুবহানাল্লাহ বলেন। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় কি করে ভুলবো তোমায় বলো না, বলো না। তোমার মাঝে শুয়ে আছেন মহাজনা, যারে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতেন না। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, তিনি আমার আমার প্রাণের প্রাণ, তারে হারালে হারাবো আমি দু জাহান। ও মদিনা, যার উপরে দরুদ না পড়লে দোয়া কবুল হয় না, যার উপরে দরুদ না পড়লে নামাজ কবুল হয় না, জানাজা কবুল হয় না, কবর দাফন কবুল হয় না। সুবহানাল্লাহ। ইমান কবুল হয় না, আমল কবুল হয় না, যারে সৃষ্টি না করিলে আমার রব্বানা জান্নাত সৃষ্টি করতেন না। আল্লাহু আকবার। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মাটিতে থেকে মটি মাদিকে কি ধন্য বানাইলেন। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ জান্নাত সৃষ্টি করতেন না, এটাও তো কয় জাল হাদিস। নবী সৃষ্টি না হলে কিছুই সৃষ্টি হতো না, এরকম কোনো কথা নাই। তোমার ব্রেন, বিবেক, বুদ্ধি লোপ পেয়েছে, তুমি বুঝতে পারো না আমার নবীকে।
নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নাজিল না হওয়া পর্যন্ত আরশে আজিম নয়, আপনার লাউহে মাহফুজ থেকে কোরআনও পৃথিবীতে আসে নাই। তুমি যে ডিরেকশন পেয়েছ, জান্নাতের ডিরেকশন, জাহান্নাম থেকে বাঁচার ডিরেকশন, পৃথিবীতে কিভাবে চললে আল্লাহকে পাওয়া যায় তার ডিরেকশন, এই দিক নির্দেশনা দানকারী কোরআনও নাজিল হয় না আখেরি নবী নাজিল ছাড়া। হয়েছে? এই জন্য আল্লাহ বললেন আমার নবীকে চিনো। ইমামে মালিক বলে, আমার পায়ের মধ্যে যদি ফোসা পড়ে যায়, ফুসকা পড়ে যায়, আমি সারা আরব রাজ্য হেঁটে হেঁটে আমি হাদিসগুলি সংগ্রহ করব। হাজার হাজার হাদিস তিনি সংগ্রহ করেছেন। মুয়াত্তা ইমাম মালিক তার সাক্ষী, সুবহানাল্লাহ বলেন। মুয়াত্তা ইমাম মালিকের ভিতরে যে সহিহ হাদিসগুলি তিনি গ্রহণ করেছেন, পুরা মক্কা মদিনা আরব রাজ্য হেজাজ হাজরামাউত পুরাটা যখন তিনি হেঁটে হেঁটে চললেন, শাগরিদেরা প্রশ্ন করে, ও আল্লাহর ওলি, জুতা পরা তো সুন্নতের খেলাফ নয়, জুতা পরলে তো সুন্নত আদায় হয়, আল্লাহর বন্ধু তো জুতা পরেছেন, আপনি কেন পায়ে জুতা পরেন না? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি, কোন কিছুতে আরোহণ করা এইটা তো কোনো গুনার কারণ নয়। অহুয়া রাকিবুন আলা হিমার, রাকিবুন আলা বুরাক, রাকিবুন আলাল এবেল। আমার নবী ঘোড়া আরোহণ করেছেন, গাধায় খচ্চরে আরোহণ করেছেন, বোরাকে আরোহণ করেছেন। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো উটে আরোহণ করেছেন, আপনি কেন কোনো কিছু বাহনের উপর আরোহণ করেন না? ও আল্লাহর ওলি জানতে চায় এমনটি কেন হচ্ছে? সুন্নতের খেলাফ হওয়া তো এটা ভালো নয়। সুন্নত, সুন্নতের মান আছে না নাই? ইমামে মালিক বলে, আয় আমার শাগরিদেরা, আয় আমার মাযহাবের অনুসারীরা, আয় আমার ভক্তরা, মুরিদেরা, দ্বিতীয়বার আর কোনো প্রশ্ন করো না, করো না। এই কথা যদি পৃথিবীর অন্য কোনো দেশের জন্য হতো আমি মেনে নিতাম। পৃথিবীর সকল দেশে জুতা পরে বেড়ানো সুন্নত আদায় হবে, কোনো সমস্যা নাই। কিন্তু কোরিয়া পুরা মক্কা মদিনায় অলিতে গলিতে কোন জায়গায় না জানি আমার নবীজির পা মুবারক পড়ে গেছে।
যেই জায়গাতে আমার প্রাণের নবীর পা মোবারক পড়ে গেছে, যেই জায়গাতে নবীর পাড়া মোবারক থাকলো, ওই পাড়া দেওয়া পা মোবারকের পদচিহ্নের উপরে যদি আমি ইমাম মালিকের জুতা পরিহত পাটা যদি আমার নবীর পদচিহ্নের উপর পড়ে যায়, কত বড় না বেয়াদবি হয়ে যাবে। মদিনার নবী রওজা পাকে বসে বলবে, রে ইমাম মালিক, আমার পায়ের উপর তুমি পাড়া দিয়েছ, সহ্য করতে পারবো না। আমার পা যদি ফোসকা পড়ে যায়, মক্কা মদিনায় আমি জুতা পরব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
পায়ে যদি ফোসকা পড়ে যায় চলে যাক, পা যদি ফেটে যায় চলে যাক। কোথায় কঙ্করা পূর্ণ রাস্তা, পাথর আর পাথর, মরুভূমির তপ্ত বালুকারাশি, পুরা রাজ্যটা শুধু পাথর আর পাথর। এখনো এই মুহূর্তটা যে এসি দিয়ে ভরা, তারপরও পায়ে খালি পায়ে চললে পায়ে ফোসকা পড়ে যায়। খালি পায়ে গেলে কি হয়? ফোসকা পড়ে যায়। তার প্রমাণ আমি নিজে এবার আমার পায়ে ফোসকা পড়েছি, আমার পায়ে ফোসকা পড়েছে। খালি পায়ে চলা যায় না, সেখানে ফোসকা পড়বেই, পায়ের তলা ফোসকা পড়ে যায়। তাহলে সামান্য কয়েকদিন হাঁটা, এখানেই ফোসকা পড়ে আমাদের। ইমাম মালিক রহমতুল্লাহ সারা জীবন তার পায়ে জুতা দেননি, তার কি অবস্থা ছিল একটু কি চিন্তায় আসে? বাংলাদেশে মুন্সিরা কি ফতোয়া দিত, এই সুন্নতের খেলাফ বেদাত করলো, বেদাত, নবী জুতা পরছে আর জুতা পরবে না। দেও তো একটা মুন্সি ফতোয়া, পারবে কি? এ তাকওয়া সবার পক্ষে সম্ভব নয়। তাকওয়া আলাদা জিনিস, তাকওয়ার মর্যাদা অনেক বেশি। আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সে তত বেশি সম্মানিত যে যত বেশি আমি আল্লাহর প্রতি তাকওয়া রাখে, সম্মান সে তত বেশি পাবে। তাকওয়াশীলের মর্যাদাই আলাদা। সূরাতুল হুজুরাতের তেরো নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই ব্যক্তিটা আমার কাছে সবচেয়ে বেশি দামি, সম্মানিত। কি রিকশাওয়ালা, কি ভ্যানওয়ালা, কি চাকরিজীবী, কি ব্যবসায়ী, কি কোন দল করে, প্রশ্ন নেই, সেই ব্যক্তি সবচেয়ে বেশি আমার কাছে মর্যাদাবান যেই ব্যক্তিটা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকওয়ার তো মর্যাদা আলাদা। এখানে কি ফতোয়া দিবেন আপনি? ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, কেন আমি ঘোড়ায় চড়বো না, গাধায় চড়বো না, হেঁটে হেঁটে হাদিসগুলি সংগ্রহ করব। কারণ আমি যখন ঘোড়ায় চড়ে ঘুরব, আমি যখন ঘোড়ায় চড়ে চলব, আমার ঘোড়ার পায়ের ধুলিটা যদি কোনো মৌসুমের বায়ু এসে আমার নবীর রওজা পাকে পৌঁছায় দেয়, আমার নবীর রওজা পাকে যদি পৌঁছায় দেয় রে মুরিদেরা, তাহলে আমি ইমাম মালিক আল্লাহর হাবিবের কাছে কি জবাব দেব? ইমাম মালিক, তুমি মাতবরি করে অহংকার করে ঘোড়ায় চড়েছ, তোমার ঘায়ে ঘোড়ার পায়ের খুরের ধুলা আমি নবীর রওজা পাশে এসে ঢুকে গেছে, এই সহ্য করতে পারবো না, যার কারণে আমি কখনো ঘোড়ায় বা গাধায় চড়বো না। কোন পজিশনের মানুষ তিনি? সে আল্লাহর ওলি বলেন, আমি রাতের বেলা চিন্তা করলাম, মদিনার মাটিরে তুমি বড় ধন্য, তুমি বড় গণ্য। আমি যে ইমাম মালিক যদি মানুষ না হতাম, মানুষ না হয়ে যদি আমি মদিনার মাটি হতে পারতাম, মদিনার মাটি হইলে কি মর্যাদা বাড়ত জানি না, আমার নবীজির পা মুবারকের অঙ্কন নিয়ে আমি ধন্য হয়ে যেতাম। মদিনার মাটি রে, যদি আমি মদিনার মাটি হয়ে যেতাম, আমার নবীজির রওজা পাক আমার ভিতরেই থাকতো। আমি ইমাম মালিক মানুষ না হয়ে মদিনার মাটি হইতাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার আল্লাহর কসম করে বলি, আল্লাহিল্লাযী নাফসি বিয়াদি, ওই মালিকের কসম, রাতের অন্ধকারে শুয়ে পড়লাম, আমার ঘরটা নূরের আলোতে আলোময় হয়ে যায়। লক্ষ্য করে দেখি আখিরি নবী দু জাহান বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দরবারে তাশরীফ নিয়েছেন। আল্লাহর বন্ধু, কি খেদমত করব আপনার? লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমি আমার ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, আমি আমার নবীজির সামনে দাঁড়ায় গেলাম। আল্লাহর বন্ধু বলে, ইমাম মালিক, আপনি মদিনার মাটি হতে চেয়েছেন আমাকে মহব্বত করার জন্য, আপনার মহব্বতটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, আপনার মহব্বত কবুল হয়ে গেছে। ইমাম মালিক সারা দুনিয়ার মানুষগুলোকে জানাই দেন, দুনিয়ার মানুষেরা যদি পৃথিবীর যে প্রান্তেই থাক না কেন, ওরা যদি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য আমি নবীজির মহব্বত যদি ওদের অন্তরের ভিতরে রাখতে পারে, ওদের অন্তরটাই হয়ে যাবে মদিনা।
আল্লাহু আকবার। মুসলমান, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমাম মালিক দেখেছেন। আমাদের বাংলাদেশে এমন পীর সাহেবও আছে যে পীর সাহেব দুনিয়ার স্বার্থে নিজেকে বিক্রি করে দিয়ে বলতেছে, কই নবী দেখা লাগে না। নবীর দিকে কেউ বলে? নবীর দিকে বলা হয় না, এটা নিজেকে জাহির করা। তাহলে ইমাম মালিক কি জাহির করলেন? কথা কন না কেন, কি হল? পৃথিবীতে যে নবীকে না দেখে বলবে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, সে কাফের হবে। আর নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দেখলো তারপরে যে কয় আমি দেখিনি, তাও সে কাফের হবে। অথবা কেউ প্রচার করলো আমার নবীজির পশম মোবারক এইটা, এই পশম মোবারক যদি নবীর হয়, আর কেউ যদি বলে নবীর পশম মোবারক স্বীকার করি না, সে কাফের হবে। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশম মোবারক নয়, কেউ যদি একটা ফালতু পশম নিয়ে বলে এটা নবীর পশম, সে কাফের হবে। এটা হলো আকায়েদ। ইসলামের শরীয়তের আকায়েদও বোঝে না গো আজকের দুই নম্বর পীর ধর্মের স্বার্থে, দুনিয়ার স্বার্থে, অর্থের স্বার্থে, নফসের গোলামি করতে গিয়ে আকাইদও বোঝে না, ইসলামও বোঝে না, তাসাউফও বোঝে না, কোরআন হাদিস ইজমা কিয়াস তো বোঝেই না, মাদ্রাসার বারান্দা চোখেই দেখেনি। বিভিন্ন পীর সাহেব তোমরা দৌড়াদৌড়ি করে দু চার টাকা কামাইয়ের একটা ফোন দিয়ে আটে বিভিন্ন পীর পীর সাহেব পীরগিরি করতেছে। এরকম পীর আছে না নাই? এলেম নাই, কালাম নাই। কখনো কয় আমি মুজাহিদ জামানের মুরিদ, কখনো কয় আমি ধাওয়া কোলার মুরিদ, কখনো কয় আমি অমুকের মুরিদ। তারপরে দেখা যায় সাজদাতে একটা নামও নাই, তার কোনো সাজদাই নেই।
ঠিক।
তার সাজদা কি, কোত্থেকে খেলাফত আসলো, কে তোমাকে খেলাফত দিল, এরকম নাই। তার এই এই সমস্ত পীরদের তো শয়তান দখল করবেই, কথা ঠিক না ঠিক?